আমরা ফেসবুকে একটা ভিডিও পাইছিলাম, মানে সাংবাদিক ইমামউদ্দিন সুমন ভাইয়ের ভিডিওটা পাইছিলাম এবং কি ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে। হ্যাঁ, এই ভিডিওটা দেখে মানুষ অনেক ভোট দিছে, ফুটবল মার্কা অনেক মানে এই জন্য ভোট পাইছে।
এই আমাদের আসন্ন সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনে আমরা বিগত দিনে আমরা চট্টগ্রাম ডিগ্রি কলেজের ইতিহাসটা আমরা জানতাম না। সাংবাদিক ইমামউদ্দিন সুমন ভাইয়ের একটা ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারছি যে এই যে মুন্নি আহমেদ, ওনার স্বামী অলিউদ্দিন আহমেদ, উনি নাকি এই চট্টগ্রাম ডিগ্রি কলেজের দাতা। এটা আমরা জানতাম না। তাছাড়া সুমন ভাইয়ের মাধ্যমে আমরা জানছি, জেনে আমরা ফুটবল মার্কায় ভোট দিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই মানে ওই মুন্নি আহমেদ উনি আমাদের কাছে আসেও না, শুধু সুমন ভাইয়ের ভিডিওর মাধ্যমে। সাংবাদিক সুমন ভাইকে অনেক ধন্যবাদ, উনি এই নিউজটা করার কারণে আমরা এই মানে জানতে পারলাম আর কি এই ইতিহাসটা। আর সবাই আমরা দল মত নির্বিশেষে যারা মানে ভোট কেন্দ্রে আসছি, ভোট কেন্দ্রে এসেছি, সবাই ফুটবল মার্কায় একটা একটা ভোট দিয়েছে। এই জন্য উনি চেয়ারম্যান প্রার্থীদের চেয়েও সবচেয়ে বেশি ভোট পেয়েছে। সুবর্ণচরের ইতিহাসে সবচেয়ে যদি কোনো মহিলা ভাইস চেয়ারম্যান থাকে সেটা হচ্ছে মুন্নি আহমেদ। তাও একমাত্র সেটা মানে কোনোভাবে অস্বীকার করা যাবে না, এটা হচ্ছে সাংবাদিক ইমামউদ্দিন সুমন ভাইয়ের অবদান ছিল। এটা আমরা তাকে সবসময় আমরা মনে রাখি, ওনাকে আমরা সবসময় আমাদের বিপদে এবং সব সর্বক্ষেত্রে সাংবাদিক ইমামউদ্দিন সুমন ভাই সুবর্ণচরের আনাচে কোনাচে যে কোনো জায়গায় সব জায়গায় সুমন ভাইয়ের চলাচল আছে। ইনশাল্লাহ আমরা সুমন ভাইয়ের পাশে আছি সবসময়, সুমন ভাইকে আমরা ভালোবাসি। সুমন ভাইকে অত্যন্ত ধন্যবাদ এজন্য যে এই ইয়েটা তুলে ধরার জন্য। ধন্যবাদ সাংবাদিক।